গত দু হাজার চব্বিশ সালে ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির প্রবৃদ্ধি চার দশমিক আট ছয় শতাংশ। বিদায়ী বছরের অধিকাংশ সময় জুড়ে ওঠানামা সত্ত্বেও শেষ প্রান্তিকে উল্লেখযোগ্য রপ্তানির ফলেই এই প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। পরিসংখ্যান বলছে, গত বছরের জানুয়ারি থেকে ডিসেম্বর সময়ে বাংলাদেশের পোশাক রপ্তানি উনিশ দশমিক সাত সাত বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা দু হাজার তেইশ সালের আঠারো দশমিক আট পাঁচ বিলিয়ন ডলারের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। সম্প্রতি প্রকাশিত ইউরোপীয় ইউনিয়নের পরিসংখ্যান সংস্থা ইউরোস্ট্যাটের সর্বশেষ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদন বিশ্লেষণ করে দেখা গেছে, বাংলাদেশের তুলনায় চীন দু হাজার চব্বিশ সালে দুই দশমিক ছয় এক শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে, যেখানে পাকিস্তান ও কম্বোডিয়া যথাক্রমে বারো দশমিক চার এক শতাংশ এবং বিশ দশমিক সাত তিন শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে। চীনের তৈরি পোশাক রপ্তানি দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ দশমিক শূন্য সাত বিলিয়ন ডলারে পৌঁছায়, যা দু হাজার তেইশ সালের পঁচিশ দশমিক চার শূন্য বিলিয়ন ডলারের তুলনায় বেশি। অন্যদিকে তুরস্ক দু হাজার চব্বিশ সালে ইইউতে ছয় দশমিক ছয় চার শতাংশ পোশাক রপ্তানি হ্রাস পেয়েছে, যা দশ দশমিক শূন্য সাত বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। ভিয়েতনাম চার দশমিক দুই এক শতাংশ প্রবৃদ্ধি অর্জন করে চার দশমিক তিন শূন্য বিলিয়ন ডলার রপ্তানি করেছে, আর পাকিস্তান এবং কম্বোডিয়া যথাক্রমে তিন দশমিক সাত নয় বিলিয়ন ও চার দশমিক দুই দুই বিলিয়ন ডলার রপ্তানি করেছে। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে ভারত ইইউতে চার দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে, যা দু হাজার তেইশ সালের তুলনায় এক দশমিক নয় সাত শতাংশ বেশি। সংশ্লিষ্টরা মনে করছেন, মূল্য সংযোজিত পোশাক উৎপাদন, শুল্কমুক্ত বাজারে প্রবেশাধিকার, কর্মক্ষেত্রে নিরাপত্তা মান মেনে চলা এবং নির্মাতা ও শ্রমিকদের সম্মিলিত প্রচেষ্টা সহ বেশ কয়েকটি কারণ এই স্থিতিশীল বৃদ্ধিতে অবদান রেখেছে। এই উন্নয়নগুলো ক্রেতাদের আস্থা বাড়িয়েছে, ব্যবসায়িক পরিবেশ উন্নত করেছে এবং রপ্তানি বাজারে বাংলাদেশকে একটি শক্তিশালী অবস্থান দিয়েছে। বাংলাদেশ অ্যাপারেল এক্সচেঞ্জের ব্যবস্থাপনা পরিচালক মহিউদ্দিন রুবেল বলেন, এটি ভবিষ্যতের জন্য ইতিবাচক পূর্বাভাস, কারণ দু হাজার পঁচিশ সালে এই রপ্তানি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের প্রতি ক্রেতাদের আস্থা ফিরে আসছে এবং এখানে সোর্সিং কার্যক্রম বাড়াচ্ছে, যা রপ্তানি প্রবৃদ্ধির ধারা অব্যাহত রাখবে। তিনি আরও বলেন, আমরা আশাবাদী সামনে কাজের অর্ডার আরও আসবে। এবছরও গতবারের মতো প্রবৃদ্ধির গতি ধরে রাখা সম্ভব হবে বলেও মন্তব্য করেন তিনি।